উন্নত জীবনের আশায় লাখ লাখ টাকা খরচ করে বিদেশ পাড়ি জমান প্রবাসীরা। কিন্তু সেই বিদেশ গিয়েই কাজ না পেয়ে হতাশায় ভোগেন অনেকে। কেউ কেউ কাজ না পেয়ে ক্ষুধায় মৃত্যুবরণ করেন। এবার মালয়েশিয়ায় কাজ না পেয়ে ক্ষুধা আর চিকিৎসার অভাবে মারা গেছেন পাবনার প্রবাসী মোহাম্মদ শফিকুল ইসলাম। গত পাঁচ আগস্ট পেত্রা জেহেরা বারহাদ নামে একটি কনস্ট্রাকশন কোম্পানিতে ইউনিক নামে একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কাজের ভিসায় মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছিলেন শফিকুল। প্রায় পাঁচ মাস কাজ না পেয়ে ক্ষুধা আর চিকিৎসার অভাবে মানবেতর জীবনযাপন করতে হয় শফিকুলকে। পরে শুক্রবার স্থানীয় সময় সকাল সাড়ে নয়টার দিকে মারা যান শফিকুল। এক প্রত্যক্ষদর্শী জানান, শফিকুল অসুস্থ ছিল, চিকিৎসা দেয়া হয়নি। প্রতিদিনের মতো রাতে ঘুমাতে গেলেও ঘুম থেকে আর ওঠেনি। শফিকুল সহ এই কোম্পানিতে কাজ নিয়ে মালয়েশিয়ায় আসেন একাত্তর বাংলাদেশি। তাদের কেউ কেউ চড়া সুদে ঋণ নিয়ে, আবার কেউ কেউ জমি বিক্রি করে দালালের অর্থ পরিশোধ করেছেন। দালালরা তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মালয়েশিয়ায় তাদের নির্মাণ শ্রমিক হিসেবে কাজ দেয়া হবে, সেখানে বেতন মাসে সত্তর থেকে আশি হাজার টাকা। মালয়েশিয়ায় আসার পরই দেখেন এসবের কিছুই নেই, সবই প্রলোভন আর প্রতারণা। প্রায় পাঁচ মাস কাজ না পেয়ে ক্ষুধা আর চিকিৎসার অভাবে মানবেতর জীবনযাপন করেছেন এসব প্রবাসী। কষ্টের অভিযোগ তুলে ধরতে গেলেই শিকার হতে হয় শারীরিক ও মানসিক নির্যাতনের। এ বিষয়ে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনের লেবার কাউন্সিলর সৈয়দ শরীফুল ইসলাম বলেন, পেত্রা জেহেরা বারহাদ কোম্পানির বিরুদ্ধে অভিযোগ অনেক, তাদের বিরুদ্ধে এরই মধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে। ভবিষ্যতে এই কোম্পানি যাতে বাংলাদেশ থেকে নতুন কোনো কর্মী আনতে না পারে সেই বিষয়ে পদক্ষেপ নিয়েছে হাইকমিশন। এখনও কাজ না পাওয়া কর্মীদের সমস্যা সমাধানে কাজ করছে হাইকমিশন। জানানো হয়, শফিকুল ইসলামের মরদেহ কোম্পানির মাধ্যমে দেশে পাঠাতে কাজ করছে হাইকমিশন। একই সঙ্গে বৈধভাবে আসায় মরহুমের পরিবার ক্ষতিপূরণ পাবে বলেও জানান এই কর্মকর্তা। সানজিদা রহমান, প্রবাস খবর।